চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আন্দোলন, তাদের অর্ধনগ্ন প্রতিবাদ এবং পুলিশের ভূমিকা, কি বলবেন স্যার?
চাকরিহারা শিক্ষকদের প্রতি সরকারের যে ভূমিকা, পুলিশের যে ভূমিকা, সেটাতে আমাকে বিস্মিত করেছে। তাদের একটা ঘোষিত কর্মসূচি ছিল যে তারা মিছিল করবে, এবং তারা মিছিলের একটা অদ্ভুত নাম দিয়েছে অর্ধনগ্ন। তাদের বক্তব্য হচ্ছে সরকার নিজেই নগ্ন করে দিয়েছে তাদের, ফলে সেটাকেই তারা তুলে ধরার জন্য এই মিছিল করেছে। মিছিলের পদ্ধতি ঠিক করেছে কি বেঠিক করেছে সেটা অন্য কথা, কিন্তু তারা আজকে যে অবস্থায় রয়েছে এবং যে ভূমিকা আজকে সরকার, বিশেষ করে পুলিশ তাদের প্রতি দেখিয়েছে, যে অ্যাটিটিউড দেখিয়েছে, যে একটা ঘোষিত কর্মসূচি রাস্তায় নামার আগেই তাদেরকে বাস থেকে টেনে বের করেছে, ট্রেন থেকে নামার সাথে সাথে ট্রেন থেকে টেনে বের করেছে, মেট্রো স্টেশন থেকে টেনে তাদেরকে বের করেছে, এমনকি কোনো কোনো শিক্ষিকা গিয়ে কোনো জামা কাপড়ের দোকানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে সেখান থেকে টেনে বের করেছে, তাড়া করে নিয়ে গেছে পুলিশ। অর্থাৎ রাস্তায় নামার আগেই, এটা তো গণতান্ত্রিক একটা অধিকার মানুষের মত প্রকাশের, সেই গণতান্ত্রিক অধিকারের উপরে তারা এইভাবে হস্তক্ষেপ করছে। এবং কাদের উপরে হস্তক্ষেপ করছে? যারা দুদিন আগে শিক্ষক ছিলেন এবং যাদের চাকরি গেছে, এই সরকারের সঙ্গে যারা যুক্ত এবং যারা এখনো পর্যন্ত মন্ত্রিত্বে বসে আছেন, তাদের মধ্যেই কেউ কেউ যারা এর সঙ্গে যুক্ত এবং তাদের সেই দুর্নীতির জন্য এদের চাকরি চলে গেল। অথচ আজকে পুলিশ বলছে এরা হচ্ছে আইন শৃঙ্খলার কাছে অত্যন্ত বাধা এবং আইন শৃঙ্খলা তারা নষ্ট করবেন, এবং তারা বলছেন যে এই অর্ধনগ্ন অবস্থায় যদি তারা রাস্তায় বসে থাকে তাহলে তাদের আইন শৃঙ্খলার খুব অবনতি হবে। আমি প্রথমেই প্রশ্ন করতে চাই, এবং যেটা আজকের ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন, যে অনুব্রত মণ্ডলকে কি তারা অ্যারেস্ট করেছেন? অনুব্রত মণ্ডলকে তো এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি। অনুব্রত মণ্ডল যে কথাগুলো বলেছে, একজন পুলিশ আধিকারিকের প্রতি যে কথা বলেছে, তাদের পরিবারকে টেনে নিয়ে যে কথাবার্তা বলেছে এবং মহিলাদের সম্পর্কে যে মন্তব্য করেছে, এটা কি খুবই সত্যি সুখকর হয়েছে? আইন শৃঙ্খলার কি রক্ষার কাজে খুব সাহায্য করেছে? সমাজের পরিবেশ রক্ষার ক্ষেত্রে কোনো সাহায্য করেছে, না সমাজকে কলুষিত করেছে? এবং তার বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারল না।
অথচ যারা শিক্ষক, যারা তাদের চাকরি হারিয়েছে, যাদের জন্য তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছে, তারা মিছিল করতে চেয়েছে এবং সেই মিছিলকারীদের সঙ্গে আজকে যে ব্যবহার করেছে, এইটা কোনো সভ্য সমাজে হতে পারে না, এবং সেই কাজটা তারা করেছে। এখানে আমরা দেখেছি বিকাশ ভবনে সেখানে যেভাবে র্যাব নামিয়ে দিয়েছে, তাদেরকে পিটিয়েছে, পিটিয়ে পিটিয়ে তুলেছে, এবং যারা আন্দোলনের নেতৃত্বকারী ভূমিকা নিয়েছে যারা, তাদের যেভাবে পিঠে একেবারে রক্ত বের করে দিয়েছে, শিক্ষিকাদের রক্তাক্ত করেছে এবং টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। এইটা কোনো সভ্য সমাজে আমরা দেখতে অভ্যস্ত নই। আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী আছেন, তিনি এই আচরণ করছেন এবং এই আচরণ পুলিশকে দিয়েই এটা করাচ্ছেন। এইটা আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। যেখানে সরকারের দরকার ছিল যে একটা সঠিক ভূমিকা পালন করা, সঠিক ভূমিকা পালন করে তাদেরকে আশ্বস্ত করা। সরকার বারবার তাদেরকে সহমর্মিতার কথা জানিয়েছে, কিন্তু এই সহমর্মিতা তারা অর্থহীন। এবং আজকে যে আচরণ করেছে তাদের প্রতি সহমর্মিতা, তাদের পাশে আছে বলেছেন, এই কথাগুলো সম্পূর্ণ অর্থহীন। একের পর এক যে আচরণ তারা করছেন এবং তাদেরকে বাধ্য করছেন যে পরীক্ষায় অ্যাপিয়ার হতে হবে। তারা পরীক্ষায় অ্যাপিয়ার হবে কি করে? তাদের তো মাথার উপর বাজ পড়ে গেছে এবং এই অবস্থায় তারা আন্দোলনে নামছেন। এখানে সরকারকে তো আরো অনেক টলারেন্ট হওয়া দরকার ছিল, সেটা না করে সরকার যে ভূমিকা পালন করেছে, এটা কোনো সভ্য সমাজের কাছে এই আচরণ হতে পারে না, এই আচরণ প্রত্যাশিত নয়, কোনো সভ্য সরকারের কাছে এই আচরণ প্রত্যাশিত নয়। এবং তাদের যে কাজটা করা দরকার ছিল যে তাদেরকে আশ্বস্ত এমন করে করা যাতে তারা সত্যি আশ্বস্ত হন, এবং কোর্টের কাছে যে কাজটা তাদের করা দরকার ছিল এখনো পর্যন্ত তারা করতে পারেনি। কোর্টের কাছে যে কাজটা দরকার ছিল যে কারা সত্যি দুর্নীতি করেছে এবং কারা দুর্নীতি মুক্ত, এই যে কাজটা, এই কাজটা তো সরকার করতে পারত। এই কাজটা সরকার করবে, সেই কথাটা, সেই আশ্বাস তারা দিতে পারত, সেই আশ্বাস তারা দেয়নি। OMR sheet এখনো পর্যন্ত প্রকাশ করেনি। তাহলে এসবের মধ্য দিয়ে আসলে, এবং তারা বলছেন যে অযোগ্য শিক্ষক যারা বা অযোগ্য শিক্ষাকর্মী যারা, তাদের জন্য সরকারের অন্য দপ্তর খোলা আছে, অন্য দপ্তরে তারা অ্যাপ্লাই করতে পারে। মুখ্যমন্ত্রী বলছেন কি করে যারা অযোগ্য, যারা কোর্ট যাদের বলেছে যাদের অযোগ্য, যারা সমাজ জানে যাদের অযোগ্য, তাদেরকে তারা ব্যবস্থা, তাদের জন্যই আজকে মুখ্যমন্ত্রীর মাথা ব্যথা, তাদের কথাই বারবার বলছে। অথচ যারা যোগ্য শিক্ষক তাদের কথা কেউ বলছে এবং তাদেরকে তারা আজকে মারধর করছেন, পুলিশ দিয়ে আক্রমণ করাচ্ছেন এবং তাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করছেন। এইটা কোনও সভ্য সমাজে, আবারও বলতে চাই যে কোনও সভ্য সমাজে এই জিনিসটা দেখতে অভ্যস্ত নয়। এবং আজকের এর মধ্যে দিয়ে যেটা হচ্ছে যে গোটা সরকারি শিক্ষা ব্যবস্থাটা কিন্তু ধ্বংসের মুখে চলে যাবে। সরকারি শিক্ষা ব্যবস্থা বলে কিছু থাকবে না। সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, সে আস্থা কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থা থাকবে না। ফলে এই পরিস্থিতিতে কোনোভাবেই আমরা আজকে সরকারের এই আচরণকে, পুলিশের এই আচরণকে আমরা সমর্থন করতে পারি না। আমরা যারা ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছেন, আমি জানি না এখনো পর্যন্ত তাদের ছাড়া হয়েছে কিনা, তাদের ইমিডিয়েটলি তাদের ছেড়ে দেওয়া উচিত। এবং যে পুলিশ এই আচরণ করেছে, আমি জানি না যে পুলিশের এই আচরণের পিছনে সরকারের নির্দেশ আছে কিনা, একেবারে পুলিশ মন্ত্রীর নির্দেশ আছে কিনা আমি জানি না।